মেরাজের শিক্ষা দেখেন এটা কিসের শিক্ষা বলতেছি মেরাজের মেরাজের দুই নাম্বার শিক্ষা হলো মা-বাপের সাথে কোন অবস্থাতে খারাপ ব্যবহার করা চলে না ইম্মা ইবুলগান্না ইনদা কাল কিবারাহাদহুমা আও কিলাহুমা আল্লাহ বলেন বুরা অবস্থায় যদি তোমার মা-বাবা দুইজন অথবা দুইজনের একজন যদি তোমাদের কাছে থেকে যায় বুড়া অবস্থায় আর জালিল উমর যেটাকে বলা হয় নিজে চলাচল করতে পারে না আল্লা তাকলমা উফ খবরদার তাদের সাথে উফ শব্দটাও বলা যাবে না ওলা তানহারহুমা হুমা তাদেরকে ধমকিও দেওয়া যাবে না সুবাহান্লাহ ধমকি দেওয়া যাবে না মা বাপকে রাসুল্লাহ বলেছেন যারা মা বাপের সাথে বেয়াদুবি করে মৃত্যুর সময় কালিমা নসিব হবে না কালিমা পড়তে পারবে না তার কালিমা পড়া বন্ধ করে দিবে কে মুখ বাঁকা হয়ে যাবে মুখ বাঁকা হয়ে যাবে যারা মা বাপকে দমকি দেয় মা বাপের সাথে জোরে কথা বলে মা বাপকে উহ বলে কষ্ট দেয় তার হার হুমা দমকি দেয় আল্লাহ নবী বলেন তারা মৃত্যুর সময় কালিমা পড়তে পারবে না রাসুলের সাহাব আল কামারদ আল্লাহ তাল হরেনেকালের সময় রাসুল আলকামাকে মাকে তালকিন দেয় কালিমার কিন্তু সে কালিমা পড়তে পারে না জিব্বাবাকা হয়ে যায় রাসুল বললেন তার মাকে নিয়ে তোমার ছেলে ছেলে তো কালিমা পারে না কেমন ছিল সাক্ষী দিতে আপনাদের সাথে ভালো ব্যবহার করত কিন্তু বিবির কথা আমাকে কষ্ট দিত মনোযোগ আছে কার কথায় কষ্ট দিত বউর কথা অনেক পুরুষ আছে বউর কথায় মাকে কষ্ট দেয় বউয়ের কথায় মাকে কষ্ট দেওয়া যাবে মা তো মা মায়ের জায়গায় কারো তুলনা করা এ কথা বলি নাই যে বউ কি বলে মার কথায় বউরে কষ্ট দিবে এটা বলি নাই কিন্তু বউর জায়গায় বউ মার জায়গা মা একটার সাথে আরেকটার কি নাই কোনো তুলনা নেই কেউ যদি বলে তার বউকে তুমি আমার মায়ের মতো কবিরা গুণ আছে না নাই খবরদার এটা বলা যাবে না বউয়ের গুণ মায়ের গুণের সাথে তুলনা করা যায় না নিষেধ করেছেন কে খবরদার মা মা আপনি নিরিবিলি অঙ্ক করে দেখবেন মায়ের গুণ কি পরিমাণে ছিল পৃথিবীর সন্তান মায়ের হাতের রান্না মায়ের হাতের একটা ভর্তার চাইতে পৃথিবীর কোনো ফাইভ স্টার হোটেলে এত মজার খানা নাই আমি সাক্ষী আমি সাক্ষী তো কথা বাড়াতে চাই না তাইলে এই পয়েন্টে শেষ করতে চাই মা বাপের সাথে বেয়াদবি করা যাবে না এটা মেরাজের দুই নাম্বার শিক্ষা কয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা তাদের সাথে ভালো ভালো কথা বলো মিষ্টি মিষ্টি কথা বলো إما يبلغن إن ذك الكبر أحدهما أو كلاهما فلا تكن كل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما يكبر اللبش لهما جناح الظلم من الرحمة وقل رب ارحمهما كما ربياني يعني صغيرا কি দোয়া রব্বির হামু কামা রব্বাইয়ানি সগির আয় আমার রব তুমি আমার মা বাপকে শিশুকালে তারা যেভাবে আমার যত্ন করছে তুমি আমার মা বাপকে সেভাবে যত্ন করো যত্নের কথা বলা হয়েছে কিসের কথা যত্ন বলেন রব্বের হাম হোমা পড়েন রব্বের হাম হোমা কামা যত্ন মায়ের যত্ন পৃথিবীর কেউ করতে পারে না কিভাবে যত্ন করছে আপনি পেশাব পায়খানা করলে সবাই আপনাকে নিতে রাজি নেয় অ্যাভয়েড করে চলে কিন্তু মা অ্যাভয়েড করে মায়ের কোলে মায়ের কোলে পেশাব করেন নাই পায়খানা করেন নাই এমন সন্তান কি দুনিয়াতে আছে নাকি কিন্তু মা কি ফালাই দিয়েছিল মাইরা আল্লামা সাইদ হিসাবের একটা কথা আমার মনে পড়ছে উনি একটা ওয়াজে বলছিলেন যে পুরুষের ফেটে যদি বাচ্চা দারণের কোনো সুযোগ থাকতো তাইলে ডেলিভারির পরে গলাটার মধ্যে ধৈরে একটা আশার মাইরে বলতো ফ্যাডের ভিতরে এত জ্বালাইছিলি কেন শুধু মা যখন বাচ্চার চেহারা দেখে নিজের রক্তের কথা কষ্টের কথা ডেলিভারির কষ্টের কথা রক্ত ঝরার কথা ভুলে যায় মা একমাত্র মা আপনাকে পৃথিবীতে আনার জন্য ডেলিভারির সময় তো জেহাদের চেয়ে বেশি রক্ত দিছেন তারপরে আরো চল্লিশ দিন পর্যন্ত রক্ত দিতে থাকে এ কথা সত্য না মিথ্যা কতদিন চল্লিশ দিন পর্যন্ত মায়ের গা থেকে রক্ত জোরে এটা মা আপনার জন্য আপনি যদি হিসাব করেন তাহলে ডেলিভারির পরে শুধু রক্ত দিয়ে গেছে প্রতিদিন এই রকমের কয়দিন একচল্লিশ দিন আপনি কোনোদিন অঙ্ক করছেন আপনি রক্ত দিচ্ছেন মার জন্য কয়দিন কয়দিন দিছেন এক ফোঁটা রক্ত কি আমরা দিয়েছি মায়ের জন্য কিন্তু মা কয়দিন দিছে একচল্লিশ দিন রক্ত দিছে মা একমাত্র মা পৃথিবীর স্ত্রী বলেন বন্ধু বলেন বান্ধব বলেন পার্টনার বলেন কেউ আপনার জন্য রক্ত দেয় নাই একমাত্র মা ডেলিভারি থেকে নিয়া ডেলিভারির পরে টানা একচল্লিশ দিন আপনার জন্য রক্ত দিয়েছে মা বলেন এটা কি একজন থেকে আসছে মাকে কাঁদে করে নিয়া কাবাঘর তফ করতেছে কাবাঘর তফ করতেছে একবার দুইবার নয় একশো বার তফ রাসুলকে বলতেছে রাসুল গো আমি আমার মাকে নিয়ে গিয়ে আমান থেকে আসছি কাদে করে নিয়ে এসেছি আমিও তাও করছি একশো গো আমার মায়ের দুধের হক কি আদায় হয়েছে নাকি আল্লাহর নবী বললেন তোমার মাঝে তোমার মুখের ভিতরে প্রথম দুধটা দিছে ওই ফোটার হক আদায় হয় না। এটার দাম দেওয়ার ক্ষমতা নাই এই জন্য আল্লাহ পাক বলছেন দোয়া করবা সব সময় পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এটা মেরাজের দুই নাম্বার শিক্ষা কয় নাম্বার খালি গান গাইলে হইতো না মেরাজে যায় কিতা খোদার হাবিব নবী কামলিও গান গাইলে হবে না মেরাজের শিক্ষা আগে গ্রহণ করো আমাদের দেশে যারা বেদাতি তাদের মাথার মধ্যে গন্ডগোল আছে তারা বলে কি কয় রাসুল যখন বোরাকে উঠতেছিল বোরাক নাকি লাফাইতেছিল তো তো তখন আব্দুল কাদের জিলানি পিঠটা পাইতে দিছে রাসুল নাকি ওই পিঠের মধ্যে পাড়া দিয়ে বোরা কেন তোর মাথা ঠিক আছে বেড়া রাসুল যখন মেরাজে গেছে আব্দুল কাদের বাপেরও জন্ম হয় আব্দুল কাদের জিলানের বাবারও জন্ম হয় আব্দুল কাদের জিলানি রাহিমাহুল্লাহ তিনি একজন আল্লাহর ওলি তিনি একজন বড় মাপের আলেম আমাদের কোনো সন্দেহ কিন্তু এই বলে আল্লাহর কাছে কি এত সিঁড়ির অভাব হইল যে আব্দুল কাদের জিলানি দিয়ে সিঁড়ি বানানো লাগছে আল্লাহর কি ক্ষমতা কম যে আল্লাহ রাসুলকে সাত আকাশ পেরিয়ে মদ্যাকস শক্তিকে ঠান্ডা করে রেখে আল্লাহ পাক রাসুলকে জান্নাত জাহান্নাম দেখাই আনলেন সেই আল্লাহ বলে আব্দুল কাদের জিলানী সাহায্য সারা মেরাজ করে দেবা তো তোর মাথা ঠিক আছে বেড়া মেরাজার আর তিন নাম্বার শিখা আরো গুরুত্বপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আতিযাল কুরবা হকাহু ওয়াল মিসকিন কার কথা তুমি আত্মীয় স্বজনকে তার প্রাপ্য প্রদান আত্মীয় করেন বাইয়ের হক নিয়ে মামলা মোকদ্দমা বাংলাদেশের আদালতে নাই তা আরেকজনের হক আপনি ধরে রেখে মামলা করতে হবে কেন আপনার বিবেকে আসে না যে তারটা তার আমারটা আমার আমি যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ না পাইলেও আলহামদুলিল্লাহ কিন্তু অন্যের হক আমি যে ধরে রাখছি দখল করে রাখছি এরকমের দখল বাজ প্রত্যেক গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে আছে আছে না মেরাজে আর আসুলকে আল্লাহ পাক বলছেন আপনি আপনার উম্মতকে বলবেন ও আতিজাল করবা হাক্কা তারা যেন তাদের আত্মীয় স্বজনের হক বুঝাইয়া দেয় বাংলাদেশে এই রকমের ভাই আপনি লাখে একজন পাবেন না